শ্রবণ শক্তি দৃষ্টি শক্তি আর চিন্তা শক্তি কিন্তু খুব অল্প সংখ্যক লোকই তোমরা শুকুর গুজার হও এই যে এত বড় নিয়ামত পেয়ে আমরা না। তাহলে তিনটা বা তিনটা ক্যাপাসিটি বা অ্যাবিলিটি যে আল্লাহ আমাদেরকে বিশেষ নিয়ামত দিয়েছেন সে তিনটা নেয়ামতের কথা আল্লাহ বলেছেন এক হচ্ছে হেয়ারিং দুই হচ্ছে ভিশন তিন হচ্ছে আই রিপিট হেয়ারিং ভিশন ইন্টালাইট অর্থাৎ শ্রবণ শক্তি এরপর তিনি দিয়েছেন আমাদেরকে দৃষ্টি শক্তি আর দিয়েছেন চিন্তা শক্তি বা বিচার বুদ্ধি তো এই তিনটা নিয়ামতের মধ্যে থেকে সর্বশেষ যে নেয়ামতটা অর্থাৎ চিন্তা শক্তি বা বিচার বুদ্ধি যে আল্লাহ তালা আমাদের মধ্যে বিবেক দিয়েছেন বিচার বুদ্ধি দিয়েছেন এই পয়েন্টটা নিয়ে আমি আজকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশা আল্লাহ সমানিত সুধি আমরা মানুষ আমরা উই আর ইন্টেলেকচুয়াল বিং আমরা হচ্ছে বুদ্ধিবৃত্তিক প্রাণী অর্থাৎ আল্লাহ তালা আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন আমাদেরকে ক্রিটিক্যালি থিঙ্কিং করার সুযোগ দিয়েছেন বিচার বুদ্ধি বিবেক কমন সেন্স কে কাজে লাগানোর সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এবং এই জন্যই আল্লাহ তালা আমাদেরকে আশরাফুল মাসলুক রাত বানিয়েছেন আমাদের ফ্রি থিংকিং করার সুযোগ আছে আমাদের ইন্টালেক্ট আছে আমাদের ইন্টেলিজেন্স আছে আমরা আমাদের সিদ্ধান্তগুলো গুলো নিজের মন করে নিতে পারি এজন্য আমরা হচ্ছে আশরাফুল মখলুক এই জন্য আল্লাহ তালা ফেরেস্তাদেরকে অর্ডার করেছেন যাতে তারা আমাদেরকে সেজদা দেয় সুবাহান আল্লাহ এই সেজদাটা আবার এবাদতের সেজদা ছিল না এটা ছিল অনারারি সাজদা সম্মান সূচক সাজদা এবাদতের সেজদায় লুটিয়ে পড়া যায় একজনের সামনে আজ করে বলুন তো তিনি কে তো ফেরেস্তারা যে সেজদাটা আমাদেরকে দিয়েছিল এটা ছিল অনারারি সাজদা সম্মান সূচক সাজদা তো এই বিচার বুদ্ধি বিবেক বুদ্ধি এগুলোই আমাদেরকে পশু থেকে আলাদা করেছে পশুর কিন্তু আর জন্য আল্লাহ তালা মহামূল্যবান একটা অর্গান অঙ্গ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে ব্রেইন আমাদের মস্তিষ্ক এটাকে কাজে লাগিয়ে কমন সেন্স কাজে লাগিয়ে আমরা পৃথিবীতে সভ্যতার পর সভ্যতা নির্মাণ করেছি পৃথিবীতে মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী কি এটা করতে পেরেছে এটা মানুষ করেছে কারণ আল্লাহ তালা মানুষকে এই চিন্তা শক্তি দিয়েছেন বিচার বুদ্ধি দিয়েছেন এবং সহস্টিকেট একটা ব্রেন দিয়েছেন এটা কাজে লাগে আমরা অনেক বড় কাজ করে ফেলতে পারি এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই যে ছোট ব্রেনটা খুব বেশি না কিন্তু ওজন একটা প্রাপ্তবয়স্ক মানুষের হিউম্যান ব্রেনের ওজন কত ধারণা আছে কারো হ্যাঁ কত তিন পাউন্ড অন এন অ্যাভারেজ থ্রি পাউন্ড মানে দেড় কেজি এই দেড় কেজি ওজনের ব্রেন দিয়ে আমরা পৃথিবীতে এই সভ্যতা গুলো বিনির্মাণ করেছি এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই ব্রেইনের মেমোরি ক্যাপাসিটি মেমরি স্টোরেজ অনেক বেশি বিজ্ঞানীরা গবেষণা করে ওনারা জানিয়েছেন যে আমাদের হিউম্যান ব্রেইনের মেমরি হচ্ছে টু পয়েন্ট আপনারা মেগাবাইটের নাম শুনেছেন গিগাবাইটের নাম শুনেছেন পেটাবাইট হয়তো অনেকে শুনেন না পেটাবাইট আরো অনেক বেশি অনেক বড় তো এক পেটাবাইটে হয় ওয়ান মিলিয়ন গিগাবাইট রিপিট এক পেটাবাইটে হয় দশ লক্ষ গিগাবাইট তার মানে আমার আর আপনার যে হিউম্যান ব্রেইন এই ব্রেইনের ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ লক্ষ গিগাবাইট সুবাহ এত আসতে পঁচিশ লাখ গিগাবাইট

এক হাজার তাতে সারা দুনিয়াটাই যেন এটার ভিতরে ঢুকিয়ে রাখা যায় ঠিক কিনা কিন্তু আল্লাহ আমাদের আমাদেরকে যে দয়া করে ব্রেন দিয়েছেন এটার মেমোরি ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ লক্ষ গিগা বাইট আল্লাহ এবং আপনি শুনলে অবাক হবেন এই ব্রেনের ভিতরে আল্লাহ তালা অনেক নিউরন দিয়েছেন মানে স্নাই কোর্স যে নিউরন ব্রেনের মেসেজ গুলো ইনফরমেশন ট্রান্সমিট করে আমাদের ব্রেইনে এই স্নাই কোষের সংখ্যা বা নিউরনের সংখ্যা মোর দেন হান্ড্রেড বিলিয়ন মানে দশ হাজার কোটিরও বেশি তো আমরা যত বেশি চিন্তা করি যত বেশি ব্রেইন খাটাই আমাদের এই স্নায়ু কোষগুলোর মধ্যে সংযোগায়ন বাড়ে মানে নিউরন কানেকটিভিটি বাড়ে এই ব্যাপারে পৃথিবীতে সবচেয়ে বড় স্পেশালিস্ট হচ্ছে ডক্টর হার্বার্ট বানসন হার্বার্ট ইউনিভার্সিটির একজন অ্যাসোসিয়েট প্রফেসর তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল মানুষের এই নিউরন কানেকটিভিটি সর্বোচ্চ কত হতে পারে একজন মানুষ যত চিন্তা করুক যত ব্রেন খাটাক কত হতে পারে

কম্পিউটারে দোকানে গেলে প্রিন্টিং করি না এ4 সাইজের কাগজ আছে না একটা হিউম্যান ব্রেনে যত পরিমাণ নিউরন কানেক্টিভিটি হতে পারে তত পরিমাণ সাদা কাগজ যদি আপনাকে দেয়া হয় এ4 সাইজের সাদা কাগজ দিয়ে যদি বলা হয় যেটা টেবিলের উপর রাখেন ইন্টারন্যাশনাল ইওথ সেন্টারের এই টেবিলের উপর এই কাগজগুলো রাখেন আপনি কাগজগুলো রাখতে শুরু করবেন কাগজের স্তূপ উঁচু হতে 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 এই টাওয়ার ছাড়িয়ে আকাশ ছাড়িয়ে বাতাস ছাড়িয়ে মহাকাশ স্টেশন ছাড়িয়ে নাসার বিজ্ঞানীদের নাগালে আসা প্রথম আকাশের যতদূর বিজ্ঞান যেতে পেরেছে এই যে জেমস ওয়ে ওয়েব টেলিস্কোপ চৌত্রিশ কোটি বছর আগের ছবি স্থির চিত্র আমাদেরকে পাঠিয়েছে যত দূর মানুষের নাগালে এসেছে কাগজের স্তূপ এরকম উঁচু হতেই থাকবে তারপরও অনেক কাগজ আপনার হাতে থেকে যাবে তার মানে কি পরিমানে নিউরন কানেক্টিভিটি আমাদের ব্রেনে সম্ভব তো এখন দ্য কোশ্চেনের রাইজ প্রশ্ন হচ্ছে আমরা আমাদের ব্রেনকে ওইভাবে খাটাই কিনা ব্রেনটাকে কাজে লাগাই কিনা আমাদের যে অভাবনীয় চিন্তা শক্তি আনলিমিটেড চিন্তা শক্তি দিয়ে যে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন এটার কতটুকু আমরা ব্যবহার করি আমাদের এই সফিস্টিকেটেড যে ব্রেইন আল্লাহ দিয়েছেন এটা ব্যবহার করি কিনা দিস ইস দ্য কোশ্চেন তো সম্মানিত শুধু আল কোরআন আল কারিমের পরতে পরতে আল্লাহ তালা আমাদেরকে মাথা খাটাতে বলেছেন আমাদের চিন্তার দিগন্তকে প্রসারিত করতে বলেছেন কিন্তু আমরা মাথা খাটাতে চাই না আমরা যেন চিন্তাশীল হয়ে উঠি আমরা যেন ব্রেইন খাটাই অনেক আয়াত আপনি পাবেন দু একটি আয়াত আপনাদের সামনে আমি উপস্থাপন করবে আজকের আলোচনা আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ আমরা যেন মাথা খাটাই আমরা যেন চিন্তা করি এটা বুঝাতে যে আল্লাহ তালা বেসিকলি কোরআনে চারটা শব্দ ব্যবহার করেছেন চারটা একটু ক্লাসের মতো মনে করেন তাহলে মনে থাকবে কিছু শিখে গেলাম প্রথম শব্দ হচ্ছে আন্নাদার আন্নাদার দুই নম্বর হচ্ছে আল আক তিন নম্বর হচ্ছে আত্মাফাক চার নম্বর হচ্ছে আত্মাদাব্বর রিপিট আবার বলি

নজর মানে হচ্ছে তাকানো তবে সাধারণ তাকানো না কেয়ারফুল লুক হ্যাঁ উইথ ডিপ অবজারভেশন এন্ড রিফ্লেকশন এটাকে কোরআন বলেছে আননাজার এটার প্রতি কোরআন আমাদেরকে উৎসাহিত করেছে পাশাপাশি দুই নাম্বার কি বলছিলাম নজরের পরে হ্যাঁ একজন তো বলতে হবে আল আক আল আক এটাও আপনারা আমরা বলি না আকল হ্যাঁ কিরে আকল নাই তুই কি ব্যাকেল বলি না আমরা এরকম ব্যাকেল মানে যার আকল নেই এই যে আকল আকল থাকা বা আকল খাটানো বা কমন সেন্সকে খাটানো রিজনিং করা কোরআন এটার ব্যাপারে উৎসাহিত করেছে তিন নম্বরে কি বলেছিলাম আত্মাফাকুর এই যে ইউ এর স্টুডেন্ট পাওয়া গেছে তো ওনারা বলতে পারতেছে আত্মাফাকুর আত্মাফাকুর শব্দটা আসছে ফিকির থেকে ফিকরা ফিকির ফিকির তো বোঝেন নাকি আমরা বলি না যে ফিকির করতে হবে তো আত্মাফাকুর মানে ক্রিটিক্যাল থিংকিং বিশ্লেষণ ধর্মী চিন্তা করা আর সর্বশেষ হচ্ছে আত্মাদাব্বুর আর তাদ্বুরটা কোরআনের সাথে জড়িত কোরআনের পেছনের গল্পগুলো খুঁজে বের করা আর তাদ শব্দ থেকে দুবুর দুবুর মানে কি কোন একটা আয়াতের পেছনের পেছনের এর গুরো রহস্য কে এটাকে বের করা এই চারটা ব্যাপারে কোরআন অনেক ইমফিসাইজ করেছে এই চারটা নিয়ে আমরা কথা বলি প্রথমে কি বলেছিলাম প্রথম শব্দটা আন্নাদার সবাই বলেন তো প্রথম শব্দটা কি নজর নজর মানে কি দৃষ্টি দেয়া স্বাভাবিক দৃষ্টি না গভীর দৃষ্টি সুগভীর দৃষ্টি হ্যাঁ ইংরেজিতে বলে অবজারভেশন বা রিফ্লেকশন আমরা যেন শুধু ফেল ফেল করে তাকিয়ে না থাকি আল্লাহ বলেছে তাকালে তাকানোর মতো তাকাবা গভীর দৃষ্টি দিবা